আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন বোরখা বিডি থেকে আপনাদের জন্য আজকে অফার নিয়ে। তো এখানে কিন্তু রেগুলারই অফার থাকে। তো আজকে আরেকটা অফার আছে, এটা হচ্ছে কোটি, তাই না? কোটিতে অফার থাকবে, বোরখায় অফার থাকবে।
হ্যাঁ, কোটি দিয়ে শুরু করতেছে।
ফুল হাতার কোটি যেগুলো রেগুলার প্রাইস 700 টাকার উপরে, 800 টাকা। তো এগুলো আজকে অফারে কত থাকবে?
অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
400 টাকা। এক পিস দুই পিস করে আছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। আবারও বলছি, এগুলো অফারের প্রোডাক্ট, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কিন্তু শেষ। মাস্টার্ড কালার, প্রাইস পড়ছে 400 না?
হ্যাঁ, অনলি 400 টাকা।
ফুল হাতার কোটি 400-তে ভিউয়ার্স, আনবিলিভেবল একটা প্রাইস। নেক্সট দেখায়,
এখানে এই ভিডিও থেকে কিন্তু 10 পিস 15 পিস যাই নেন, সব হচ্ছে প্রাইস সেমই থাকবে। হোলসেল নিলেও সেম প্রাইস, ঠিক আছে,
সেম প্রাইস। আচ্ছা, হোলসেলের জন্য কিন্তু আবার কোনো কম নেই, একই প্রাইস 450।
একই প্রাইস 450।
450-এ নিতে হবে।
ব্ল্যাক কালার কিন্তু, যার লাগবে দ্রুত।
নেক্সট ব্ল্যাক কালার, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা সেম 450,
হ্যাঁ, এটা হচ্ছে অলিভ কালার থাকবে।
450-এ। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। অনেক কোটি আছে, সব 450-এ।
হ্যাঁ, সি গ্রিন থাকবে,
এই যে 450। আচ্ছা, এটার উপর একসাথে কয়েকটা দেখাও, তারপর সবাই 450। এটা এই যে এটা একটা আছে ফুল হাতা, মাত্র 450-এ।
450-এ থাকবে।
তারপরে অলিভ তো দেখিয়েছি না, অলিভ দেখিয়েছি।
হ্যাঁ, অলিভ দেখিয়েছি। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
এটা আছে প্রিন্টের মধ্যে, এটাও কি 450?
হ্যাঁ, সেম প্রাইস।
450। যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন।
অলিভটাও দেখাচ্ছি।
আচ্ছা, 450, তাই না?
হুম হুম
এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে বোরখা। এই যে ক্যাপ স্টাইলের যে বোরখাটা, এটা অফারে থাকছে আজকে, ব্ল্যাক কালার। এগুলো সাইজ আপনারা জিজ্ঞেস করলে বলে দেওয়া হবে যে কি কি সাইজ আছে। হ্যাঁ, এটা প্রাইস কত পড়ছে এখন অফারে?
এটার প্রাইস থাকবে অনলি 800 টাকা।
অনলি 800-তে ভিউয়ার্স। এই সুন্দর ড্রেসটা মাত্র 800-তে। নেক্সট গুলো দেখাচ্ছি।
গেটটা দেখেন অনেক বেশি থাকবে, এবং কি এখানে হচ্ছে সাদাটা ইয়ে করা আছে।
ঘেরটা প্রচুর, সেম প্রাইস 800, ফোল্ডিং করা আছে। এইটা দেখুন, সেম 800 টাকা।
800 টাকা প্রাইস থাকবে,
নুড আর ব্ল্যাক কম্বিনেশন, একই প্রাইস 800।
800 টাকা থাকবে।
আচ্ছা, পরেরটা একটু দেখাই, আরো একটা কালার হবে, অনেকগুলো কালার আছে এটার। এই যে অলিভ কালার, এগুলো 800-তে।
অলিভ কালার
রেগুলার প্রাইস মনে হয় 1200-1300 ছিল, 1450 ছিল, বাট এখন পাচ্ছেন মাত্র 800।
1450 টাকা ছিল।
স্টক কিন্তু লিমিটেড, স্টক সাইজটা জিজ্ঞেস করে নেবেন, স্টক লিমিটেড।
সাইজটা জিজ্ঞেস করে নিতে হবে।
যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়ছে মাত্র 800 টাকা।
800
এটা একটা আছে মাস্টার্ডের সাথে কন্ট্রাস্টে, প্রাইস সেম 800।
800
এখন আরেকটা হিট বোরখা দেখাবো, যেটা ফুললি ডিসকাউন্টে থাকবে, জিপার বোরখাটা। এটা কিন্তু অনেকের ডিমান্ড, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন।
জিপার বোরকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার থাকবে,
এটা অফারে প্রাইস কত পড়ছে?
প্রাইস সেম থাকবে 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকা। এটা প্রাইস কত ছিল জানো?
এটার প্রাইস ছিল হচ্ছে 1150 টাকা।
1150, এখন 800-তে পেয়ে যাচ্ছেন। এই যে
কালারিং গুলো 750 থাকবে, এগুলো অল্প কয়েক পিস আছে।
প্রাইসিং
হ্যাঁ, কালোটা নিলে 800 পড়বে, এগুলো 750।
800। এই যে কালো, এটা কত পড়বে? আচ্ছা, এগুলো 750, ব্ল্যাকটা নিলে 800। আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস
750।
750। শুধু ব্ল্যাকটা বাদে বাকি যে কটা নেবেন 750। শুধু ব্ল্যাকটা 800 না, ব্ল্যাকটা শুধু 800।
হ্যাঁ, শুধু ব্ল্যাকটা।
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা,
ব্ল্যাকটা এমনিতে আমাদের দোকানে চলে, তাও হচ্ছে এটার সাথে অফারে দিয়ে দিলাম আর কি।
অফার দেওয়া হচ্ছে, সেম প্রাইস। হোয়াইটটা কিন্তু স্কুল কলেজের আপুদের অনেক ডিমান্ড ছিল, একটাই আছে 54 সাইজ।
এক পিসে আছে 54 সাইজ।
এই যেটা একটা আছে, এটাও সেম 800, এটা 750।
এগুলো 750।
হোয়াইটটা এক পিসে আছে।
আচ্ছা, দেন এটা একটা আছে সেম প্রাইস না?
কালারিং গুলো এক পিস দুই পিস এরকম করে আছে, 8-10 পিস প্রোডাক্ট আছে,
প্রাইসটা একই। ওকে, সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন বোরখা বিডি, গিনশনিকার 4 তলাতে, সব হচ্ছে 10। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।